কখনো ভেবে দেখেছো কাকে ঠকাচ্ছ তুমি? নিজেকে, নাকি যে তোমাকে নিজের থেকে বেশি ভালোবাসে তাকে? তাকে অবহেলা করে তুমি নিজেই নিজের কাছে হেরে যাচ্ছ। কেন জানো? কারণ তার মতো ভালো তোমাকে আর কেউ বাসতে পারবে না। অবশেষে যা বুঝলাম, সবার কাছে ভালো হতে গেলে মরে যাওয়াটা খুব প্রয়োজন। একাই তো ছিলাম, আবার না হয় একাই হয়ে গেলাম, তাতে কী বা আসা যায়। কিছু কিছু কষ্ট এমন হয় যা কাউকে বলার নয়, শুধু নীরবে সহ্য করে যেতে হয়। মনের মতো পাওয়াটা ভাগ্যের ব্যাপার, আর মনের মতো বানিয়ে নেওয়াটা ভালোবাসা। যে মানুষটা তোমার রাগ অভিমান আলাদা করে বুঝবে, সেই মানুষটাই তোমাকে দিনের শেষে একবার হলেও বুঝবে। আসলে জীবনে পার পেয়ে মানুষ থাকার চেয়ে মানসিক শান্তি দেবে এমন একটা মানুষ খুবই প্রয়োজন। বুঝলে প্রিয়, তুমিও একদিন কাঁদতে কাঁদতে বলবে, ওর মতো কাউকে পাওয়াটা সত্যি খুব কঠিন। কেউ কারোর নয়, কেউ কারোর ছিল না। আসলে ভুলটা তোমার নয়, ভুলটা আমার। তোমাকে পাবো না জেনেও তোমাকে পাগলের মতো ভালোবেসে যাচ্ছি। জীবনে কখনো কাউকে পাওয়ার জন্য কাঁদবে না, কারণ যার জন্য তুমি কাঁদবে সে কখনো তোমার হবে না। কলিজা বলে ডাকার মানুষটাও এক সময় কলিজায় আঘাত করে চলে যাবে। জীবনে একবার একা হয়ে দেখো, এই পৃথিবীতে কেউ কারোর নয়। সময়ের প্রয়োজনে সবাই কাছে আসে, কেউ স্বার্থের টানে, কেউ বা আবেগের কারণে। অধিকারের জায়গাটা যেখানে শূন্য, অভিমানের প্রত্যাশা সেখানে মূল্যহীন। যে ঠকাবে সময় হলে সেও ঠকবে। এটা অভিশাপ নয়, এটা প্রকৃতির খেলা এবং এটাই নিয়ম। চরিত্রের মধ্যে যদি সত্যের শিখা লিপ্ত না হয়, তবে জ্ঞান ও বিজ্ঞান, গৌরব শক্তি সবই বৃথা। কারোর খুব কাছের মানুষ হতে চেয়েছিলাম, কিন্তু আফসোস, আজ সবচেয়ে দূরের মানুষ আমিই হয়ে গেলাম। তোমাকে ভোলার ক্ষমতা সত্যিই আমার নেই। হাজার কষ্টের মাঝে শুধু তোমাকেই মনে করি। জানি আজ তুমি খুবই ব্যস্ত, আমাকে সময় দেওয়ার মতো তোমার সময় নেই, কারণ তোমার জীবনে নতুন কেউ চলে এসেছে।
আমাকে আর ভালোবাসো না, আমার কথা মনেও পড়ে না, আমাদের পুরনো স্মৃতিগুলোও আর তোমার মনে নেই। তবু এই বোকা মনটা শত কষ্টের মাঝেও তোমাকেই মনে করে। কষ্ট তো তারাই পায় যারা কাউকে পাগলের মতো ভালোবাসে। আর সুখটা যদি কপালে না থাকে তাহলে জোর করে সুখ আনা অসম্ভব।